তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজোর বাসন কোসনগুলো তো আর এখন মাজতে পারবো না, কারণ বাইরে তো বৃষ্টি পড়ছে। তো স্নানে যাওয়ার সময় একবারে বাসনগুলো নিয়ে গিয়েছিলাম, না হলে এই বৃষ্টি ভিজে ভিজে এগুলো ইয়ে করতে লাগবে। তারপরেও তো বৃষ্টি তো ভিজলাম। এই যে ফুল গাছটা একদম দুদিক দুদিকের ফুল গাছে না পুরো হেলে গেছে, তো ফুল গাছটাকে একটু ঠিকঠাক করে বেঁধে দিলাম, না হলে দিক দিয়ে যেতে টেতে গেলে না অসুবিধা হবে। সেই বৃষ্টির সাথে না হাওয়াও দিচ্ছে, কিন্তু বলেছে তো রেমাল, মানে আজ কালকে সন্ধ্যা থেকে মনে হয় রেমাল ঝড়টা উঠলো। তো সেই রেমালের তাণ্ডবে আমাদের এখানের পরিস্থিতিটা এখন এই অবস্থা। তো পুজোটা দিয়ে নিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠতে পারলে না মানে টাইমের মধ্যে অনেক কাজ শেষ হয়ে যায়। দেখো আমার ঘর ক্লিন করা, রান্না বান্না, পুজো দেওয়া সমস্ত কিছু শেষ, কিন্তু এখন ঘড়িতে ঠিক বাজে কয়টা, দশটা ছাব্বিশ বাজে এখন মোটে। তাহলে দেখো সমস্ত কাজ বাজ কমপ্লিট। একদিকে ভালোই হয়েছে, আমি মোবাইলের ভিডিওর কাজ করতে পারবো। কালকে বেশিরভাগ কাজ করে রেখে দিয়েছি, কিন্তু আপলোড করতে পারিনি। এই বাইরের অবস্থা ভালো ছিল না, যাইনি, ঘরের মধ্যে দিয়ে দেখলাম হয়ে গেল, মানে সময়টা লাগলো, আর সকালবেলা গিয়ে আপলোডটা হয়েছে। তো সেই আরও দুইটার ইয়ে রয়েছে, এগুলো পরেই করব। আর ভিডিও এডিটিংটা নিয়ে বসবো। এরকম সারাদিন লাগিয়ে যে বৃষ্টিটা, ওইটা আমার আমার ভালো লাগে না। ঝুমঝুমিয়ে কিছুটা বৃষ্টি হয়েছে তো, আর একটু ঠান্ডা ঠান্ডা ইয়ে থাকবে, মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, সেটা যেন ভালো লাগে। কিন্তু সারাদিন যে বৃষ্টি, সেটা যেন ভালো লাগে না। তারপরও বৃষ্টির বদনাম আর মানে করবো না, কেন বলো তো? এই তো কদিন যাবৎ বৃষ্টি দিচ্ছে না, এই নিয়ে সবার মনে একটা ইয়ে, বৃষ্টি হচ্ছে না বৃষ্টি হচ্ছে না। আমিও যেটা বলতাম, এখন বৃষ্টি দিয়েছে, এখন যদি বলি তাহলে তো আবার বৃষ্টি রাগ করে যাবে, তাই বৃষ্টির নামে তো বদনাম একদমই করবো না। আর দেখো সকালে উঠাতে কি ভালো হয়েছে, এটা আমার এদিকে মর্নিং ওয়াকও হয়ে যাচ্ছে, এদিকে আমার ঘরের কাজও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সকালে উঠাতে, এটা কিন্তু ফল। আর দেখবে হাঁটলে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য তো ভালোই থাকে। কিন্তু এই যে এই টাইমটার মধ্যে একটা ঘুম ঘুম চলে আসে, ঘুম তো আসবেই না, শুধু চোখগুলো জ্বালা করবো অতটুকু। তো এখন প্রচুর বাসন কোসনগুলো না নামিয়ে রেখে দেবো। আর ও এখনো দোকানে যায়নি, ও স্নান টান করে আসলো, এখন রেডি হচ্ছে। এই যে বৃষ্টির জন্য আজকে লেট হচ্ছে। যাই হোক চলো, হ্যাঁ তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। কিছুটা সময় ঘুমিয়েছিলাম, ঘুম তো আর আসছেই না। সেই দেখো সকালবেলায় হাঁটতে বেরোই, তারপরেও যে একটু দুপুরে ঘুম আসবে এটা আর আসে না, একবারে রাত্রিবেলার ঘুমটাই আমার হয় অতটুকুই। তো এই যে ঘুম আসছে না, ভালোও লাগছে না, আর এত তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সেই বৃষ্টি সকাল থেকে কি কালকে থেকে তো বৃষ্টি হচ্ছে, পরশু দিন হয়েছিল, কালকে তো একদম সারাক্ষণই ছিল, রাত্রির দিকে একটু আবার ছিল না, আবার তো সকাল থেকে শুরু হয়ে গেল। তো সেই অনেকে দেখবে বলে বৃষ্টির মধ্যে নাকি ঘুম চাপে, কোথায় আর কি পান্তা ভাতে কি, আমার আর ঘুম আসছেই না, ঘুম চাপবে থাক দূরের কথা। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, পুজো দেওয়ার পর অনেকটা সময় রেস্ট করলাম, মোবাইলে ভিডিও এডিটিংয়ের কাজ করলাম। আজকে এই যে সকাল সকাল সমস্ত কাজ বাজ শেষ তো, তাই ভিডিও এডিটিংয়ের কাজটা সমস্ত কিছু শেষ। তবে আপলোড কীভাবে করবো, কালকেও তো বাইরে যেতে পারিনি ছাদে, ঘরের মধ্যে করতে হলো। আজকেও এখন ঘরে বসিয়ে দিলাম আপলোডটা, জানি না হবে কি না, ঘরের মধ্যে না ঠিকঠাক হতে চায় না। কালকে বসালাম আর সকালবেলা গিয়ে আপলোডটা হলো, আজকেরটা কী হবে বুঝছি না।
তো এদিকে এই যে মানে ঘুম না আসলে দেখবো ভালো লাগে না, শুয়ে বসে যেন টাইমটা কাটে না। তো সেই এখন ঘরটা ঝাড় দিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন কুসন মেজে আবার গিয়ে কিছুটা সময় শুয়ে রইলাম। তো উঠে এখন ঘরটা ঝাড় দিয়েছি, আর কাপড় চোপড় তো সমস্ত কিছু রান্না করে মেলে রাখলাম, ভিজা কাপড় এই যে বৃষ্টির জন্য। এখন দেখবে কাপড় চোপড়ের গন্ধ চলে যাবে ঘরের মধ্যে। আর এখনের বাইরের অবস্থাটা তোমাদেরকে দেখাই, এই যে দেখো এখন একটু বৃষ্টিটা কমে, হালকা একটু একটু পড়ছে, কিন্তু হঠাৎ হঠাৎ করে এত পরিমাণে জোর কদমে হাওয়া দেই না, আর বৃষ্টির ইয়েটাও যেন বেড়ে যায়। এখন তো একটু কমে দেখবে, সেই পাঁচ দশ মিনিট আবারও এরকম মানে একটা মানে কি বলবো তোমাদেরকে, এত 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 পরিমাণে হাওয়াটা দেই, মনে হচ্ছে দুসমুচিয়ে যেন সব ফেলে দেবে। দেখলে তো হাওয়া বইছে, হাওয়াটা বইছে ঠিকই, কিন্তু আমার ঘুমটা আসছে না, বুঝলে তো। এই যে দেখো হাওয়ার ইয়ে কিন্তু বেড়ে গেল, আমার ঘুমটা আসছে না, তাই আমার সময়টাও কাটছে না, ভালো লাগছে না যেন কোনো কিছু, বুঝলে তো। যাই হোক চলো এখন আর কি করবো, এভাবে টাইমটা কাটাই। আর চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন চলে আসলাম ছাদে, কারণ কি বলতো আমার ভিডিওগুলো তো আপলোড করতে লাগবে। আর এই যে দেখো চারিদিকটা একদম পুরো মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি না ঝুমঝুমিয়ে চলে আসে। তো আমি ভিডিওটা আপলোড করে নিচ্ছি, কারণ সেই রাত্রিবেলায় তো আবার বৃষ্টি চলে আসে তাই। আর এসেই তো একটু সময় ভালো ছিল, তারপর যে একটা জোর কদমে বৃষ্টি শুরু হয়ে গেল। তো এবারে দেখো ভিডিওটা আপলোড করে নিচ্ছি, তাই ছাতাটা নিয়ে আসলাম, না হলে তো ভিজে একদম চুপচুপো হয়ে যাব তাই। তো এদিকে ভিডিওটা আপলোড হয়ে যাক, তারপরে আমি গিয়ে মানে ঘরে যাব। আর সন্ধ্যার দিকে আর আসলাম না, একে তো মানে ইয়ে থাকে, মানে রাত্রিবেলায় আসতে ইচ্ছে হয় না এই বৃষ্টির মধ্যে ছাদে, তাই এখনই চলে আসলাম। আর কি পরিমাণে যে হাওয়া দিয়েছিল তোমাদেরকে কি আর বলি। আর এখন দেখো সে এখন আবারও এই যে দেখো মানে একটুখানি হচ্ছে তো, তারপর দেখবে আবার একটু ভালো থাকবে, তারপর আবার সে কি সেই শুরু হয়ে যায়। দেখো হাওয়াটা কিন্তু এখন ভালো লাগছে ঠিকই, কিন্তু রাত্রিবেলায় ওই হাওয়াটা না জোর কদমে যখন হয় না তখন যেন আর ভয়ে মনটা ইয়ে হয়ে যায়। তো যাক এদিকে দেখো কী পরিমাণে ঝুমঝুমি বৃষ্টিটা আসলো, আমি এদিকে ঘরেও চলে আসলাম ভিডিও আপলোড করে। ভাগ্যিস ভিডিও আপলোডটা করতে আগেই চলে গিয়েছিলাম, না হলে আজকে তো আমি ভিডিও আপলোড করতে যেতেই পারতাম না। এই যে দেখো কী পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। তারপর এদিকে এই যে বৃষ্টি দেখলে তো আর হবে না, তারপর এদিকে সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে এদিকে দেখো এখন টিফিন নিয়ে বসলাম সন্ধ্যার। তো এই যে তোমাদের দাদাভাইকে এখানে দিলাম ভুজিয়া, মুড়ি, পেঁয়াজ কুচু, তারপর দিলাম ইয়ে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ওকে দিয়ে দিয়েছি। চাট মশলাটা ঘরে ছিল না তাই দিতে পারলাম না, ওকে দিয়ে দিলাম। আর এদিকে আমার জন্য নিয়ে নিয়েছি কাঁঠাল মুড়ি, সেই যে মাসিমণি কাঁঠাল দিয়েছিল কয়েকটা কাঁঠাল আমি রেখে দিয়েছিলাম, তো সে আমার জন্য কাঁঠাল মুড়ি নিয়ে তারপর এদিকে সন্ধ্যার টিফিন টিফিন করলাম। আর আজকে যেহেতু বৃষ্টিটা হচ্ছে ওকে বলছি খিচুড়ি খেতে, ও বলছে খাবে না, ওর মানে বেশি একটা যেন ইচ্ছে হচ্ছে না। তারপর ও বলছে না করে নাও তাহলে, যেহেতু বৃষ্টি এই গরমের মধ্যে তার খিচুড়ি খাওয়া যাবে না, এরকম দিন যখন দিয়েছে একটু খিচুড়ি খেয়েই নিই। তো এদিকে একদম মিষ্টি কুমড়ো টুমড়ো দিয়ে মিষ্টি আলু টালু দিয়ে মুগ মুসুরি ডাল তারপর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করছি। আর এদিকে দেখো খিচুড়ির ফোড়নের জন্য শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা গ্রেট করা, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দিয়ে একদম খিচুড়ি ফোড়নটা দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো বাইরের অবস্থা, এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কার না খেতে ভালো লাগে বলো খিচুড়িটা? তোমাদেরকে খিচুড়ি খেতে ভালো লাগে এরকম বৃষ্টি ওয়েদারে? কমেন্ট করে বলবে তো, আমার তো খুবই ভালো লাগে। ফার্স্টে তো ওই রকম বলেছিল, তারপর বলছিল না না বানিয়ে নিতে বানিয়ে নিতে এরকমটা বলছিল। তো এবারে দেখো এই যে এদিকে খিচুড়ির ফোড়নের ইয়েটা আমার হয়ে গেছে, এবার এখন দিয়ে দেবো, কারণ বেশি যদি ভাজি করে নেই না মশলাটা তাহলে ইয়ে হয়ে যাবে তোমার এই মানে মশলাটা তেতো হয়ে যাবে বেশি করে ভাজি করে নিলে। যাই হোক এদিকে মশলাটা একদম দিয়ে দিলাম, এখন ইয়ের মধ্যে দিয়ে দিলাম না কি বলছি গো উল্টা পাল্টা, এখন দিয়ে দেবো এটার মধ্যে। এই যে দেখো এই যে এবারে ভালো করে একদম খিচুড়িটাকে নাড়িয়ে নেবো। আর এটার মধ্যে না ইয়ে সব তো দিয়ে দিয়েছি, এবারে শুধু একটু ফুটলে ঘিটা দিয়ে নামিয়ে নেব। খিচুড়ির মধ্যে যদি ঘিটা না হয় ঠিকঠাকভাবে খিচুড়ি খেয়ে যেন আমার টেস্ট হয় না। আর খিচুড়ির মধ্যে দিয়েছি মিষ্টি কুমড়ো আর এই মিষ্টি আলু, সেইগুলো দিলে তো খিচুড়ি দেখবে আলাদা যেন একটা টেস্ট লাগে খেতে। যাক আমার খিচুড়ি তো হয়ে গেছে। তারপর এবারে এই যে দেখো আমাদের রাতের খাবার এখন বেড়েও নিয়েছি, গরম গরম খিচুড়ি সাথে হলো পাঁপড় ভাজি। এরকম খেতে কে না ভালোবাসে বলো, তাও আবার বৃষ্টির এরকম ওয়েদারে। তোমাদের খেতে যদি ভালো লাগে তাহলে এক্ষুনি চলে আসো আমাদের বাড়িতে। যাই হোক চলো বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়াটাও কমপ্লিট করি আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো কালকে আবারও কোনো একটি ব্লগে দেখা হচ্ছে, জানি ব্লগটা ছোটো হয়েছে, তো চলো বাই বাই।